আজ শুক্রবার বারোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের উনত্রিশে আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সারাদিন একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা মহিলা আছেন বিবাহিত, আজ সন্ধেবেলার সময় স্নান আদি সারুন, সারাটা দিন নিরামিষ খান, স্নান আদি সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের। তারপর সুন্দর করে সাজুগুজু করে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। আজ শুক্রবার হওয়া সত্ত্বেও লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করেই দেখুন কতটা উপকার আপনারা প্রাপ্তি করেন। আজ অবশ্যই স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান করতে পারেন। সাদা রঙের বস্ত্র আপনারা পরিধান করুন। দেবী মহালক্ষ্মী বা মা মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন। আপনারা অবশ্যই নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্যতে নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতেই পারেন। আপনার আত্মবিশ্বাস এবং শক্তি উভয়ই কিন্তু আজ বেশি থাকবে। আজ আপনি ধর্মীয় ক্রিয়াকলাপে অর্থ বিনিয়োগ করতেই পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতাও কিন্তু লাভ করতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল হলেও দিনটিতে কিন্তু আপনারা সঞ্চয়ের মাত্রাকে যদি চান তাহলে বৃদ্ধি করতেই পারেন। চাকরিজীবীদের আজ অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। আর বিজনেসম্যানদের ব্যবসায়িক কারবার করবার সময় আবেগকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।